বলবো, সংস্কৃত। নিরস্ত্র পাদদেশে এরণ্ডপি দ্রুমহাতে, যে দেশে বড় বড় গাছ নাই, এই ভ্যানলা গাছই মনে করে আমি সবচেয়ে বড় গাছ। সেই ভ্যানলা গাছ হয়ে দু একটি কথা আপনাদের সামনে বলব। আমি একটা ছোট মানুষ, এই দলের অনেকদিন দায়িত্বে ছিলাম, 11 বছর 12 বছর যুব দলের প্রেসিডেন্ট ছিলাম জন্মলগ্ন থেকে, 16 বছর বিএনপির সেক্রেটারি ছিলাম, 16 বছর বিএনপির প্রেসিডেন্ট ছিলাম, এখন চেয়ারপারসনের উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা। আমরা আমাদের ব্যাপারগুলো আমরা যে কোনো মূল্যে তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করব, করব, করব। এই মিটিং দেখা হয়েছে। আমাদের এই 16 বছরে হাসিনা 6 বছর জেল খেটেছে। আমাদের এখানে অনেকে আছেন, অনেকে আছেন, আবার অনেক নেতা আছেন একদিনও জেল খাটেন। সেসব নেতারা বড় বড় কথা বলেন, সেসব নেতারা আদর্শের কথা বলেন। একজন রাজনীতিবিদ হতে হলে you must have a character, you must have dedication, you must have gentility. এগুলো যদি না থাকে you should not be the party leader. আপনি হতে পারেন বড় লোক, বড় লোকের আমাদের কোনো দরকার নেই। আমাদের দরকারের খেটে খাওয়া মানুষের, গ্রামের চাষি, কৃষক, তাঁতি, মজুর, ক্ষেত মজুর, সমস্ত লোক এই ঘাম ফেলে যাতে ধানের শীষে ভোট দেয় সেই ব্যবস্থা আমরা। হাইব্রিড এখানে ছিলেন, কোথায় তিনি? আমার বয়স 73 বছর, অনেকের বয়স হয় না। উনি এখানে 3বার এমপি ছিলেন, আমরা কিন্তু সামনাসামনি কোনোদিন দেখিনি। একটা এমপিকে তো একটা জন্ম হয়েছে সে লোকও তো চেনে, চেনে না বলুন তো? কিন্তু আমরা চিনি না তাকে। 3বার এমপি হয়েছে, আমাদের বয়স 73 বছর, এই শহরের জন্ম, এই শহরে বড় হচ্ছে, আমরা চিনি না। আজকে কোথায় পালায় চলে গেছে? আমরা তো পালাই। আমরা 1900 কত সালে, 96 সালে না 97 সালে অক্টোবর মাসের 6 তারিখে আমরা ক্ষমতাচ্যুত হই। সেই ক্ষমতাচ্যুত হওয়ার পরে পরের দিনই 27 তারিখে আমি কোর্ট প্যান্ট করে অফিসে গিয়ে বসলাম। আমি তো পালাই যাইনি, কিন্তু হাসিনা বলে আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালাতে জানি না, আমি পালাইনি, আমি এখানে আছি। এই কথা বলার 2 দিনের মাথায় দেশে পালাইছে। আর কোথায় পালাইছে? আগরতলা নামে নাই, কারণ আগরতলায় বাঙালি আছে নাই, বাংলাদেশ তাহলে খুবই করতে পারে। উনি চলে গেছেন আগরতলা থেকে 83 মাইল দূরে রাজিয়াবাদ আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে যে উনি হেলিকপ্টার নেন। আর ওখান তো ওনার দাদা বলবো না বন্ধু বলবো না কি বলবো জানি না, মোদী সাহেব ওনাকে ইন্ডিয়ান এয়ারলাইন্সে করে দিল্লি নিয়ে গেছেন। ওনার পাসপোর্ট নাই, ভিসা নাই, কোনো কিছু নাই। সে দিল্লিতে থাকতে পারে না। আমি মনে করি এই সরকারের কাছে আহ্বান জানাই, ডক্টর ইউনূস সাহেবের কাছে, অবিলম্বে হাসিনাকে দেশে নিয়ে এসে এই বিচার। আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলনে 2400 লোক হত্যা হয়েছে, 2400 লোক হত্যা হয়েছে, আমাদের দলের কয়েক শত লোক হত্যা হয়েছে, আমাদের দলের নেতাদের আটকানো হয়েছে, 60 লক্ষ মামলা দেওয়া হয়েছে। এগুলোর বিচার হবে না? চান না আপনারা? হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আমরা বিচার চাই। যত দুর্যোগ আসুক, যত মোকাবেলায়, যত আমাদের অত্যাচার হোক, আমরা শেখ হাসিনার বিচার করব, বিচার করব, বিচার করব। আপনারা জানেন এখানে অনেক আওয়ামী লীগের নেতা ছিলেন, একজনের খুঁজে পাবেন না। কেন? কারণ কি? আকাম করেছেন। ফরিদপুরের ছাত্রলীগের সভাপতি না ভাইস প্রেসিডেন্ট মনে হয়, জানেন, মোশাররফের আত্মীয়, সে 2000 কোটি টাকা পাচার করেছে। এবারে Kushtia থেকেও পাচার হয়েছে, বিভিন্ন জায়গা থেকে পাচার হয়েছে, হাসিনা নিজে পাচার করেছে। ওই হেলিকপ্টারের মধ্যে টাকা ছিল। হাসিনার গণভবনের নিচে তিনতলা করে সেখানে আয়না ঘর, লোক আটকায় মেরে ফেলা হয়েছে। শেখ সাহেবের 32 নম্বর বাড়ি, এটা জনরোষ কেউ ঠেকাতে পারবে না। উনি গণভবনে ছিলেন, আয়ুব খান তৈরি 25 ইঞ্চি দেওয়াল দিয়া, সেই দেওয়াল ভেঙে চুরে এই জনগণ, এই বাংলাদেশের মানুষ, এই জাতীয়তাবাদী শক্তির লোক ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতা, জনতা যারা এই আন্দোলনে ছিলেন, আমরাও ছিলাম, আমাদের ছাত্ররাও ছিল, আমাদের যুবরাও ছিল, আমাদের কৃষকরা ছিল, আমাদের শ্রমিকরা ছিল, আমাদের চাষিরা ছিল, সবাই আমরা ওই আন্দোলনে ছিলাম। আমরা যেটা বলছিলাম, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদের আমরা সাহস যোগাই যে তোমরা কাজ করো, রাজনীতি করো, অসুবিধা নাই, রাজনৈতিক দলটা ঘোষণা করো, অসুবিধা কি? কারণ লেজুর বৃত্তি করবো না তোমরা বলেছ, আমরা খুব খুশি, লেজুর বৃত্তি করার দরকার নাই, ভোটে আসো, ভোট দিয়ে সরকার গঠন করো, অসুবিধা কি? আমরা হাসি মুখে মেনে।
আর যদি ভোট জাল না হয়, ভোট যদি জাল না হয়, হাসিনা যাব 8 সালে, 14 সালে, 18 সালে এবং 24 সালে, এই চারবার ভোট ক্ষমতা দল করবে। এই জন্য আজকে পালানোর সময় খালি কাওয়া কাদের মনে সাথে গেছে, আমার ধারণা। আর একটা হচ্ছে সবাইকে কলকাতা যান, মাঝে আমার এক বন্ধু কলকাতা গেল, অনেক আওয়ামী লীগের নেতারা ঘুরে বেড়াচ্ছে, ওই বড়বাজার, পার্কার, অমুক তমুক বিভিন্ন জায়গা ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশ এম্বাসির আশেপাশে কোনো কিছু হয় কিনা এ সমস্ত করে বেড়াচ্ছে। আমরা চাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাতে রোধ করা যায় সেই ব্যবস্থা করতে হবে, সেই জন্য আমরা আন্দোলন করছি। আমরা চাই আইন শৃঙ্খলা যাতে আর অবনতি না হয়, উন্নতি হয়, সেই জন্য আমরা আন্দোলন করছি। আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন, যেই নির্বাচনে প্রত্যেকটা মানুষ ভোট দেবে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই হবে ভোটের নিয়ম। সেই ভোটে আমি বিশ্বাস করি বিএনপি জাতীয়তাবাদী দল 275 আসন নিয়ে সরকার গঠন করবে, করবে, কোনো ভুল নাই। সেই জন্য ষড়যন্ত্র হচ্ছে। কেউ বলছেন নির্বাচন দরকার নাই, আগে স্থানীয় সরকার করেন, আগে চেয়ারম্যান আগে না আগে পার্লামেন্ট আগে? পার্লামেন্ট আইন প্রণয়ন করবে, ঠিক না? কিন্তু ওনারা সেটা চাচ্ছেন না। ওনারা বলছেন আগে চেয়ারম্যান করো, আগে উপজেলা চেয়ারম্যান করো, আগে পৌরসভা করো। কেন? কারণটা কি? পৌরসভা তো চালাচ্ছে জেলা প্রশাসকরা, এডিসিরা চালাচ্ছে তো, চলছে তো, কিন্তু পার্লামেন্টে চলছে না। সেই জন্য সর্বাগ্রে পার্লামেন্ট নির্বাচন হতে হবে, হবে, হবে। সেই নির্বাচনে আমরা ইনশাআল্লাহ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ও আমাদের দলের নেতৃত্বে আমরা অংশগ্রহণ করব। ধানের শীষ প্রতীক নিয়ে কেউ আমাদের বিজয় ঠেকাতে পারবে বলে মনে করি না। আল্লাহ যদি রহম করেন আমরা ইনশাআল্লাহ জিতবো, জিতবো, জিতবো এবং সরকার গঠন করবো এবং হাসিনার যে বিচার বাদ থাকবে সেই বিচার আমরা করবো ইনশাআল্লাহ। এই কথা বলে সবাইকে আমাদের মিনু সাহেব আসছেন, আমাদের দলের নেতা, উনি বক্তব্য রাখবেন। ওনার বক্তব্য শোনার জন্য হাজার হাজার লোক এখানে হাজির হয়েছে। তাদের সবাইকে আমি আহ্বান জানাবো, সবাই চলে আসেন, বক্তব্য শোনেন। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে রেডি হওয়ার জন্য রেডি হন, you get ready for election, ইলেকশনের জন্য রেডি হন। আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না, যে যত কথা বলবে। আমাদের মহাসচিব বলে দিয়েছেন, তারেক সাহেব বলে দিয়েছেন, সবাই বলে দিয়েছেন যাতে সেই নির্বাচন হয়। এই আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস সাহেবকেও বলবো।
যে আপনিও দালালদের খপ্পরে পড়িয়েন না, দালালদের খপ্পরে পড়িয়েন না। আপনাকে জাতীয়তাবাদী শক্তি আপনাকে ক্ষমতায় এনেছে, তাদের ক্ষমতার অপব্যবহার করেন না, বেশি দিন ক্ষমতায় থাকার চেষ্টা করেন না। নির্বাচন দিয়ে, জাতীয় সংসদের নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আবার গ্রামীণ ব্যাংকে চলে যান, ভালো জায়গায় চলে যান, কোনো অসুবিধা নাই। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, 31 দফা জিন্দাবাদ।